এটা একটা ভিডিও করবেন আলাদা।
গেছে গুটি,
গেছে গেছে।
সুমন হিট করেছে, অনেক কষ্টে একটা গুটি গেছে।
অনেক সাধনার হিট।
বহাই দিলেন।
এখন দেখা যাক বাদ বাকিটা কি করতে পারে।
হেলেন রেড বাড়িতে হেলেন সাদা।
ওইটা তো চান্স হইব না, ওটা তো জীবনও চান্স হইব না।
সুমন ফালাই হেলে ভাই, এটা সুমন ফালাই
ওটা তো
রেড লাগবো না, রেড পাবে মিস কেমনে মিস?
সাদা কইছিলাম মনে মনে যেটা ঢুকবো, নাইলে ইমরাইব। সুন্দর সুন্দর কথা কইবা গেলে পোকা ঢুকে থাকা মুখে।
মুখ বন্ধ করে কথা বলতে পারেন না আপনি?
I short short, কিন্তু রেড যাবে না,
ভাই, 39 ট্রাক্টর রেখে দিন ভাই, এই সাপোর্টে যাইতে পারে।
কিন্তু রেড যাবে না,
তোমরা আমার মতো মুখ বন্ধ করে কথা বলতে পারো না?
খেলেন ভাই, আর কি করবেন?
কিন্তু রেড যাবে না,
তা বলো না ভাই।
কিন্তু রেড যাবে না। সুমন আগেই বলছি কিন্তু রেড যাবে না।
খেলুক পাবে, খেলুক পাবে,
এখন এই যে পাবেল, আমি আশাবাদী বোর্ড ফিনিশ দিয়ে দিবে, এখন দেখা যাক। কঠিন বোর্ড ফিনিশ দিয়েছে পাবেল। সজল
সিঙ্গেল যায় কিন্তু তাহলে ভাষা যাবো।
লাস্ট গোটে যাবে কি?
সুন্দর সুন্দর। যাইতে দিতেন, ওটা করলে হয়তো না। সুন্দর। দুইটা খেলা লাস্টে এটা মারতে সেটাও যাবে না। যাওয়ার দরকার নাই, সামনে বসান, নাহলে ফোর মারেন, যেটা ভালো লাগে। সামনে কোন ভাবে যেটা ভালো লাগে মারেন। ফোর মারলে যাইতে পারে। গিয়েছিল গায়ে। বাহ, তোর এটা কাম হলো না, কি করে শিখলি?
6 পাইলাম না?